আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি টাঙ্গাইল গোপালপুরে। এটা হচ্ছে টাঙ্গাইল গোপালপুরের খন্দকার আব্দুল মান্নান রোড। তো আমাদের কিন্তু সামনেই ঈদ, আজকে হচ্ছে ২১তম রোজা, আর মাত্র ৯ থেকে ১০ দিন বাকি আছে ঈদের। তো সেই উপলক্ষে কিন্তু ঈদ কেনাকাটা ভিড়টা কিন্তু বেড়ে গেছে, মানুষজন কিন্তু ঈদের কেনাকাটা অলরেডি শুরু করে দিয়েছে। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখব যে আজকের যে গোপালপুরের হকার মার্কেটগুলো, এগুলোতে মানুষের কেমন ভিড় এবং আনাগোনা, এই বিষয়ে আপনাদেরকে জানাবো।
কয়টা কয়টা এটা আছে? মোটামুটি আছে, কিছুটা আছে,
গতবারের তুলনায় কি এবার বেশি না কম?
একটু কমই আছে, একটু কমই বোঝা যাইতেছে। লোকজনও একটু কম আছে, বেচা কিনাও কম। আবার দুদিন যাবত একটু বৃষ্টির ভাব হওয়ার কারণে মার্কেটে একটু লোকজন কম।
আচ্ছা, আপনার এখানে কি কি বিক্রি করছেন?
এখানে আমি বিক্রি করি সানগ্লাস, তারপরে বেল, চশমা, ঘড়ি, মানিব্যাগ, এগুলো ইত্যাদি বিক্রি করি।
এই যে ২১ দিন যাবৎ বিক্রি করছেন, এদিকে কিরকম বেচা কিনা বা সামনে বিক্রি করেন কেন, এটা বিষয়ে জানাতেন।
এই কদিন তো বিক্রি করছি মোটামুটি, যা হয়েছে আল্লাহর রহমত, ডাইল ভাত খাওয়া গেছে। এখন দেখা যাক যে সামনের সময়টা আমরা আশা করছি যে কিছুটা জানি ভালো হয়, এরকমভাবেই আশা করছি।
বৃষ্টিকে অপেক্ষা করে কি মানুষজন কম আসছে না বেশি?
না, একটু কম আসছে।
কম আসছে।
হ্যাঁ, একটু কম আসছে।
তো যেমনটা জানতে চাই, আপনার দোকানে বা এখন পর্যন্ত মেয়ে কাস্টমার বা ছেলে কাস্টমার আনাগোনাটা কোনটা বেশি?
আনাগোনার ভিতরে একটু সমানই বোঝা যায়, কিন্তু ধরতে গেলে একটু মেয়েটাই বেশি, কারণ মেয়ের স্কুল ছাত্রী আছে, তারপরে এখানে আরো অনেক বিভিন্ন ধরনের মেয়ে যাবতীয় মহিলা আছে, তারাই এইভাবে কেনাকাটা করে। না, এটা কালো তো ভালোটা, এটা আপনি সূর্যের ভিতরে গেলে এটা ভালোটা, খারাপ খারাপ নাই। এটা 400 টাকা।